এই সমাজে একজন মানুষ অন্য মানুষ থেকে যে ভালোবাসাটা পায়, সেই ভালোবাসার ঋণ তার নিজের সাথে বয়ে বেড়ায় অনন্তকাল ধরে, কিংবা বলতে পারি আজীবন ধরে। তাই তো আমরা ছোটবেলা থেকে একটা জিনিস শুনে আসছি বা একটা জিনিস শুনে থেকেছি, সেটা হচ্ছে মানুষ যেখানেই যায় তার ব্যবহারের জন্য, তার মায়া মমতার জন্য সবসময় কিন্তু সেখানে ভালোবাসা পায়। আজকে আমার কাছে রয়েছে জনপ্রিয় কথাশিল্পী, বাংলা সাহিত্যের জনপ্রিয় একজন লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটা ছোট গল্প। সেই ছোট গল্পের নাম হচ্ছে হিঙের কচুরি। এই হিঙের কচুরি ছোট গল্পটি রাজশাহীর যে সতীর্থ প্রকাশনা রয়েছে বাংলাদেশের, সেই সতীর্থ প্রকাশনা থেকে প্রকাশিত হয়েছে। তো এটার সাথে ওনার একটা উপন্যাসের মিল রয়েছে, সেটা আমি এই ভিডিওর শেষ দিকে বলবো। আশা করব আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত এনজয় করবেন। এই ছোট গল্পটির কাহিনী সংক্ষেপ অনেকটা এরকম। এটার যে প্রধান চরিত্র বা প্রধান প্রোটাগনিস্ট পুরো ছোট গল্প জুড়ে তার কোনো নাম দেওয়া হয়নি, এই জন্য তাকে আমি গল্পকথক বলেই আখ্যায়িত করব। তো এটার কাহিনী সংক্ষেপ হচ্ছে এরকম, ছোটবেলায় গল্পকথক তার অর্থাৎ গ্রাম ছেড়ে নতুন কলকাতা শহরে আসেন। তার বাবা মায়ের হাত ধরে দেখা যায় যে তারা হচ্ছে ব্রাহ্মণ, বা সহজেই গল্পে তাকে বামুন বলে আখ্যায়িত করা হয়েছে, এবং তার বয়স হচ্ছে মাত্র ৮ বছর। তো ৮ বছর বয়সে সে কলকাতা শহরে এসে সে কলকাতা শহর দেখে কলকাতা শহরটাকে একটা ভিন্ন রূপে নতুন মাত্রায় কিন্তু সে দেখে। কীরকম নতুন মাত্রায়? সে বিভিন্ন ধরনের মানুষ দেখে, বিভিন্ন ধরনের বিলাসী খাবার দাবার দেখে, গাড়ি ঘোড়া দেখে, নানা চরিত্রের মানুষজন দেখে, সব কিছু দেখে তার কি মানে মন উদ্বেলিত হয়। তারা যে এলাকায় থাকে, অর্থাৎ বামুন তার পরিবার নিয়ে যে এলাকায় থাকে, সে এলাকায় থাকা নিষিদ্ধ পল্লীর একজন নারী চরিত্র কুসুম, কুসুমের সাথে কিন্তু গল্পকথকের বিশাল একটা ভাব জমে ওঠে। কীরকম ভাব জমে ওঠে এটা হচ্ছে লেখক বুঝিয়েছেন যে ঠিক যেন অসম বয়সের প্রিয় বন্ধুর মতো একটা ভাব, অর্থাৎ অসম বয়সের প্রিয় বন্ধু, অর্থাৎ তাদের বয়স একই রকম না হলেও একজন ৮ বছর আর একজন প্রায় ২০ বছরের উপরে, তাদের মধ্যে একটা বিশাল ভাব জমে ওঠে। কুসুমও দেখা যায় যে গল্পকথককে বা ওই বামুনকে পেয়ে কিন্তু খুবই খুশি। বলে রাখা ভালো, কুসুমের একজন বাবু রয়েছে, যে বাবু হচ্ছে আসলে নিষিদ্ধ পল্লীতে যেরকম হয় আর কি, কুসুমের সাথে ওই বাবুর একটা সম্পর্ক বহির্ভূত সম্পর্ক রয়েছে, সম্পর্ক বহির্ভূত সম্পর্ক রয়েছে এবং ভালো বন্ধুত্ব বলা যায়। ওই বাবু দেখা যায় কুসুমের ঘরে প্রতিদিন আসে। তো এই যে বামুন রয়েছে, বামুন কিন্তু ওই বাবুকে প্রতিদিন দেখে এবং দেখে বামুনেরও কিন্তু খুব বেশি ভালো লাগে ওই বাবুকে। কেন ভালো লাগে? কারণ ওই বাবু আসার সময় প্রতিদিন ওই বামুনের জন্য বা ওই ছোট ৮ বছরের শিশুটির জন্য প্রতিদিন বড় বড় দুটো হিঙের কচুরি নিয়ে আসে, এবং সেই দুটো হিঙের কচুরির স্বাদ এতটাই যে পাড়াগাঁয়ের দোকানে যে কচুরিগুলো আছে সেই কচুরিগুলোর স্বাদের সাথে এটার স্বাদ একেবারেই কিন্তু ভিন্ন রকম, অর্থাৎ এটা অনেকটা টেস্টি। প্রতিদিন সকালে ওই বাবুর আনা বড় বড় দুটো হিঙের কচুরি খেতে দেওয়া হয় এই গল্পকথককে কিংবা বামুনকে। একসময় এই ব্রাহ্মণ পরিবারটিকে কলকাতার পাট চুকিয়ে চলে আসতে হয় তাদের পূর্বের ঠিকানায়, অর্থাৎ গ্রামে। দেখা যায় কুসুমের সাথেও বা কুসুমের সাথে ওই গল্পকথকের আর কোনো পরিচয় থাকে না। এভাবে কেটে যায় ৩০টি বছর। এই পাশ দিয়ে যে গঙ্গা নদী বয়ে গেছে, সেই গঙ্গা নদীতে দেখা যায় যে কত শয়ে শয়ে বা কত গ্যালন গ্যালন পানি কিন্তু এর মধ্যে বয়ে যায়।
বলে রাখা ভালো, এর মধ্যে 30টি বছর তো কেটে গেছে, তার মানে ওই 8 বছরের শিশুটি এখন অনেক বেশি বড় হয়েছে, অনেক বেশি পরিণত হয়েছে। সে এখন একটা কলকাতার অফিসে কেরানির চাকরি করে। সে কুসুমের খোঁজে দেখা যায় যে তাদের যে পুরানো ঠিকানা রয়েছে সেই পুরানো ঠিকানাতে কিন্তু যায়, কিন্তু সেখানে গিয়ে সে বৃদ্ধা মাখন ছাড়া আর কাউকে কিন্তু পায় না। তো বৃদ্ধা মাখন থেকে দেখা যায় কুসুমের ঠিকানাটা সে নিয়ে আসে এবং কুসুমের সাথে সে দেখা করে। দেখা যায় কুসুম এখন শোভাবাজার স্ট্রিটে একটা মেজ বাড়িতে ঝিয়ের কাজ করে। তো যখন এই বামুন ঠাকুর কুসুমের কাছে যায়, প্রথমে কিন্তু কুসুম তাকে চিনতে পারে না, যেহেতু এর মাঝে 30টা বছর কেটে গেছে, সে প্রথমে আইডেন্টিফাই করতে পারে না। কিন্তু পরে যখন আইডেন্টিফাই করতে পারে তখন দেখা যায় যে সে দৌড়ে গিয়ে এই আসলে বামুন ছেলেটির জন্য সে 4টা বড় বড় হিঙের কচুরি নিয়ে আসে। আগে তাকে প্রতিদিন দুটো করে হিঙের কচুরি খেতে দিত, আর এবার সে মানে শেষবার যখন দেখা করতে আসলো তখন তাকে 4টা বড় বড় হিঙের কচুরি তার জন্য নিয়ে আসলো। এবং এখানে বলছে একটা জিনিস দেখেন যে, অর্থাৎ এটাকে বলছে বামুন ঠাকুর বলতেছে বা ওই বামুন ছেলেটি বলতেছে, কচুরি খেতে খেতে আমার মন সুদীর্ঘ 30 বৎসরের ধূসর ব্যবধানের ওপারে আমাকে নিয়ে গিয়ে ফেলেছে, একেবারে নন্দরাম সেনের গলির সেই অধুনালুপ্ত গুড়ের আড়তটা ও রাস্তার কলটার সামনে, যেখানে কুসুম আজও 25 বছরের যুবতী, যেখানে তার বাবু আজও সন্ধ্যাবেলায় ঠোঙা হাতে হিঙের কচুরি নিয়ে আসে নিয়মিত বা নিয়ম মতো। অর্থাৎ এখানে লেখক তার পূর্বের স্মৃতিচারণ করেছেন, তার 8 বছর বয়সের স্মৃতিচারণটা কিন্তু করেছেন। এভাবে হচ্ছে উপন্যাসটি শেষ হয়। তো বলে রাখা ভালো, এই হিঙের কচুরি ছোট গল্পের আদলে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পরবর্তীতে যে নিশিপদ্ম উপন্যাসটি রয়েছে সেই নিশিপদ্ম উপন্যাসটি কিন্তু প্রকাশিত হয়। এটা হচ্ছে 24 পাতার খুব ছিমছাম একটা উপন্যাস, আর এটা হচ্ছে প্রায় 170 পৃষ্ঠার একটা বড় উপন্যাস। এটা ছোট গল্প, সরি, আর এটা হচ্ছে বড় উপন্যাস। তো দুটোর মধ্যে কিন্তু তুলনামূলক যথেষ্ট পার্থক্য রয়েছে, তবে ছোট গল্প হিসাবে এই হিঙের কচুরিটা খুবই সুন্দর হয়েছে। এবং দেখেন এটাকে তারা 4টা 24 পাতার খুব মোটা কাগজে এটাকে মোটা খাকি রঙের কাগজে, আরও স্পেসিফিক করে বললে খাকি রঙের কাগজে খুব সুন্দর করে কিন্তু বাইন্ডিং করে দেওয়া হয়েছে এবং সেখানে স্ট্রাইপের বদলে কিন্তু সুতলি দিয়ে সেটাকে বেঁধে দেওয়া হয়েছে যাতে পাঠকের পড়তে অসুবিধা না হয়। তো এই জন্য রাজশাহীর যে সতীর্থ প্রকাশনা রয়েছে তাদেরকে একটা ধন্যবাদ আমি মন থেকে জানাই। উপন্যাসটির রিভিউ শেষ করার সময় আমি একটা কথাই বলতে চাই, ভালোবাসার এরকম নিদর্শন পূর্বেও ছিল, এখনও আছে, বোধ করি ভবিষ্যৎ জীবনও মানবজাতির এই ভালোবাসার নিদর্শন থাকবে। মানবজাতির এই ভালোবাসার নিদর্শনের জয় হোক, মানবজাতির এই ভালোবাসার নিদর্শন সবসময় টিকে থাকুক। আপনারা অবশ্যই হিঙের কচুরি ছোট গল্পটি এবং যে নিশিপদ্ম উপন্যাসটি রয়েছে, বড় উপন্যাসটি, সেই উপন্যাসটি অবশ্যই পড়বেন বলে আমি আশাবাদী। আজকের রিভিউটি বা আজকের সার অংশটি আপনার ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওতে লাইক দিতে পারেন, অথবা এগুলো নিয়ে কোনো মতামত থাকলে বা বই নিয়ে কোনো মতামত থাকলে সেটা কমেন্ট বক্সে জানাতে পারেন। আমাদের একটা ফেসবুক পেজ রয়েছে, আপনি চাইলে সেটা অনুসরণ করতে পারেন, আপনার বন্ধুদেরকে সেই পেজটাকে ইনভাইট করতে পারেন, আপনার বইপ্রেমী বন্ধুদের সাথে আমাদের ভিডিওগুলো শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার সকলকে।